আর বলে, মালিক, এই জালেমের জুলুম থেকে আপনি আমারে হেফাজত করেন, হেফাজত করেন। আল্লাহ শেষ পর্যন্ত ইমানের উপরে আমারে অটল রাখেন, আমি যেন কোনোভাবেই ইমান হারা না হই। চিৎকার দিয়া কোন সুবহান। আমার যুবক ভাইরা, ফেরাউন একের পর এক শাস্তি দেওয়া শুরু করলো, কিন্তু মহিলা আল্লাহর আসমানের দিকে তাকায়া বলে, মালিক, শেষ পর্যন্ত আমারে ধৈর্য দিয়েন যেন আমি ইমান হারা না হই। ওই ফেরাউন একে একে সব বাচ্চাগুলাকে আগুনে ফেলে দিল। এবার মহিলারে বলে, মহিলা, তোর কুলের মধ্যে একটা বাচ্চা আছে, দুধের শিশু। দুধের শিশুটাকে আগুনে ফেলে দেওয়ার আগে একবার বল আমারে খোদা মানুষ। কয় না, এখনো কয় না। ফেরাউন টান দিয়া দুধের বাচ্চাটারে নিয়ে আসছে। একটা মা তার চোখের সামনে এতগুলা বাচ্চাকে আগুনে ফালাইছে, ইমান হারা হয় নাই রে, ইমান হারা হয় নাই। দুধের বাচ্চাটাকে যখন আগুনে ফেলে দিল, ওই দুধের বাচ্চা যেন আগুনে পড়ার পরে মাকে ডাক দেয়া বলে, মাগো, সাবধানে, জালিমের পাল্লায় পড়বা না, আগুনে জাপ দিতে দেরি, আল্লাহর তরি জান্নাতে আসতে দেরি নাই। মহিলার ইমানি জজবা বেড়ে গেছে, মুসকে হাসি মারছে। ফেরাউন বলে, এই মহিলা, এত বড় বিপদ তোমার সামনে, তোমার মুখ দিয়া মুসকে হাসি আসে কেমনে? হয় এমনে না হেমনে আসে। বলে কেমনে? বলে আমি যা দেখি তোর মতো বম্পাস্টিক মার্কা লোকে তা দেখোস না। আমি দেখতেছি আমার বাচ্চা আমার ডাকতেছে আর বলতেছে, মাগো, লাভ দিতে দেরি, আল্লাহর তরি জান্নাতে যাইতে দেরি না। মহিলা লাফ দিয়ে আগুনে পড়ে গেল। ইমান দেয় নাই, জীবন দিছে, জীবন দিছে, জীবন দিছে, ইমান তারা দেয় নাই। এত বড় একজন কাফেরের বউ হইয়া ইমানের পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করছে। শুধু পাশ করে নাই, নবী বলেন পৃথিবীতে চারজন শ্রেষ্ঠ মহিলা আছে। কয়জন? পৃথিবীর মধ্যে চারজন শ্রেষ্ঠ মহিলার মধ্যে একজনের নাম হলো আসিয়া। সুবহানাল্লাহ বাড়ি দিয়া। ফেরাউনের বউ হইয়া পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা ইমানের পরীক্ষা দিছে রে, ইমানের পরীক্ষা দিছে আসিয়া। পরীক্ষায় 99 না 100 পাইছে। এমন ভাবে পরীক্ষা দিছে, জালেমের ঘর তাইকা ইমান আনছে।
আর মহিলা আসিয়ার উপরে এত বড় পরীক্ষা হইল, যেমন ফেরাউনের কোনো ছেলে ছিল না, ফেরাউনের খালি মাইয়া ছিল। আপনারা ঘটনা জানেন, ঘটনা বলার উদ্দেশ্য না। ফেরাউনের কোনো ছেলে ছিল না, শুধু মেয়ে ছিল। মুসা নবী কিন্তু লালিত পালিত হয়েছে ফেরাউনের গড়। রাখে আল্লাহ, মারে চাইছিল মারতো, আল্লাহ হের করে খাওয়াইছে। তো আসিয়া মুসা নবীরে নবী হিসাবে বিশ্বাস করলো, একত্ববাদী খুদার উপরে ঈমান আনলো। আসিয়ার সবগুলা মেয়ে ছিল, মেয়েগুলার চুল আশ্রানোর জন্য দাসী রাখছিল, মাঝে মধ্যে এসে চুল আশ্রয়া দিত। একদিন আশ্রাইতে গিয়ে চিরুনি পড়ে গেছে, মহিলাটা বিসমিল্লাহ করে চিরুনিটা উঠাইছে। ওই ফেরাউনের মাইয়া জিগায় যে তুমি কার নাম নিলা? আমার রবের নাম নিছি। মহিলার আসিয়ার মেয়ে, ফেরাউনের মেয়ে দাঁড়ায়া গেছে, আমার বাবা ছাড়াও কি আরো খোদা আছে নাকি? আরে বাপ ছাড়াও খোদা আছে নাকি জিগায়। দাসী বলেন অবশ্যই, তোমার বাপ তো খোদা হইতেই পারে না, তোমার বাবা কোনো অ্যাঙ্গেলই খোদা না। আমি যার গোলামি করি তিনি এক অদ্বিতীয়, ওনার কোনো জন্ম নাই, ওনার মৃত্যুও নেই, উনি কারো কাছ থেকে জন্ম নেয় নাই, কাউরে জন্ম দেয় নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমার সমকক্ষ কেউ নাই। তাহলে আল্লাহ বলেন এক অদ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী না। কিন্তু ফেরাউন না নিজের খোদা দাবি করে। তো ফেরাউনের জন্ম আছে না নাই? ফেরাউনের মৃত্যু আছে না নাই? যিনি রব হবেন তার জন্ম মৃত্যু নাই, তিনি জন্ম নেয় না, কাউরে জন্ম দেয় না, তার সমকক্ষ কেউ নাই। খুব জোরালো বক্তব্য দিছে ফেরাউনের মাইয়ার কাছে। ফেরাউনের মাইয়া চোখের পানি ছেড়ে দিয়া ফেরাউনের কাছে গিয়া কয়, বাবা খাম তো সারছে। বলে কি? বলে আপনি ছাড়াও আরো খোদা আছে। ফেরাউনের চান্দি গরম, আমি ছাড়াও কি খোদা আছে? বলে হ। বলে কেডায়? বলে আমার চুল আশ্রয়া দেয় সেই দাসী দাবি করছে। ফেরাউনে কয় গ্রেপ্তার কর। গ্রেপ্তার করছে। যাই না রাখবেন, জালেমদের কাজ হলো জুলুম করা। জালেমদের কাজ যখনই দেখবে যুক্তি দিয়া পারে না, যখনই দেখবে কোনোভাবেই তারা টিকতে পারে না, তখন জুলুম করবে। ফেরাউনের কাজ ছিল জুলুম করা। তাই মহিলাকে গ্রেপ্তার করে বলল, তুই কি আমারে খোদা মানুষ না? বলেন না। বলে কেন? বলে তুই খোদার কোনো লক্ষণই নাই, তুই আসলে একটা বাটপার।
তোরে খোদা মানতাম কেন? তুই যদি সত্যিকারের খোদা হইতি তোর চেহারাটা বানাইতে সুন্দর হইরা, তোর নাক দিয়ে একটা বমবাস্টিক মার্কা, এটা ঠিকঠাক করলি না। ফেরাউনের নাক বড় আছিন, তো কইতেছে তুই যদি খুদ হইতে তোর নিজের চেহারাটা তো অন্তত সুন্দর হইরা বানাইতে, তোর চেহারা দেখলে তো বোঝা তুই একটা নষ্ট, মাথা পাতলা, ঠিক নেই? তো ফেরাউনের মেজাজ খুব গরম হয়েছে, দেখছ নি বেজ্জতি করে এলো আমারে, তে ধরছে। ওই দাসীর মাইয়া ছিল, বাচ্চা কাচ্চা ছিল। কত বড় জালেম ফেরাউন, হামাইন্নার পরামর্শে বিশাল একটা ডেক্সির মধ্যে তৈল গরম করছে, তেল গরম করছে, গরম কইরা মহিলার বাচ্চাগুলিরে ওই তেলের মধ্যে ছেড়ে দিছে। কথা কি বুঝতেছেন? এই যুবক ভাই, আমার ঘটনা বলার উদ্দেশ্য না, শুধু তাদের মতো ঈমান আনো। আমিনু কামা আমানান নাস, আল্লাহ বলছে তাদের মতো ঈমান আনো। তারা কেমনে ঈমান আনছে একটু ভালো করে শুনেন। আমি আপনি আমার বাচ্চাটাকে যদি এইভাবে কেউ আগুনে ফেলে দেয়, আমি ঠিক থাকতে পারবো? আপনি পারবেন? আমার চোখের সামনে যদি আমার বাচ্চার শরীরে কেউ আগুন লাগায় রে, আমি বাবা হিসাবে এটা বরদাস্ত করতে পারবো না। আর ওই মহিলা হইল মা, মা তো আরো পারবে না। একে একে বাচ্চাগুলাকে আগুনের মধ্যে ফেলে দেয়। আর ফেরাউন বলে, মহিলা, তোর সবগুলা বাচ্চারে আমি আগুনে ছেড়ে বাজি করব, এখনো সময় আছে, আমারে খোদা মান। মহিলা আসমানের দিকে কান্দে আর বলে, মালিক, এই জালেমের জুলুম থেকে আপনি আমারে হেফাজত করেন, হেফাজত করেন। আল্লাহ শেষ পর্যন্ত ইমানের উপরে আমারে অটল রাখেন, আমি যেন কোনোভাবেই ইমান হারা না হই। চিৎকার দিয়া কোন সুবহান। আমার যুবক ভাইরা, ফেরাউন একের পর এক শাস্তি দেওয়া শুরু করলো, কিন্তু মহিলা আল্লাহর আসমানের দিকে তাকায়া বলে, মালিক, শেষ পর্যন্ত আমারে ধৈর্য দিয়েন যেন আমি ইমান হারা না হই। ওই ফেরাউন একে একে সব বাচ্চাগুলাকে আগুনে ফেলে দিল। এবার মহিলারে বলে, মহিলা, তোর কুলের মধ্যে একটা বাচ্চা আছে, দুধের শিশু, দুধের শিশুটাকে আগুনে ফেলে দেওয়ার আগে একবার বল আমারে খোদা মানুষ। কয় না, এখনো কয় না। ফেরাউন টান দিয়া দুধের বাচ্চাটারে নিয়ে আসছে। একটা মা তার চোখের সামনে এতগুলা বাচ্চাকে আগুনে ফালাইছে, ইমান হারা হয় নাই রে, ইমান হারা হয় নাই। দুধের বাচ্চাটাকে যখন আগুনে ফেলে দিল, ওই দুধের বাচ্চা যেন আগুনে পড়ার পরে মাকে ডাক দেয়া বলে, মা গো, সাবধানে, জালিমের পাল্লায় পড়বা না, আগুনে জাপ দিতে দেরি, আল্লাহর তরি জান্নাতে আসতে দেরি নাই।
মহিলার ইমানি জজবা বেড়ে গেছে, মুসকে হাসি মারছে। ফেরাউন বলে, এই মহিলা, এত বড় বিপদ তোমার সামনে, তোমার মুখ দিয়া মুসকে হাসি আসে কেমনে? হয় এমনে না হেমনে আসে। বলে কেমনে? বলে আমি যা দেখি তোর মতো বম্পাস্টিক মার্কা লোকে তা দেখোস না। আমি দেখতেছি আমার বাচ্চা আমার ডাকতেছে আর বলতেছে, মাগো লাভ দিতে দেরি, আল্লাহর তরি জান্নাতে যাইতে দেরি না। মহিলা লাভ দিয়ে আগুনে পড়ে গেল। ইমান দেয় নাই, জীবন দিছে, জীবন দিছে, জীবন দিছে, ইমান তারা দেয় নাই। যুবক ভাইরা, ইমানের জন্য যারা ইমানের পরীক্ষা দিছে, আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, তাদের মতো ইমান। এখন আমার কথা হলো, আমার বাচ্চারে আগুনে ফালাইলে আমার ইমান ঠিকবে কিনা সন্দেহ আছে। আর আমরার যে হালতের ইমান, আমরার বাচ্চা কি আগুনে ডুবাই তুইব? আমরা রে 5 টাকা দিয়া রং চা খাওয়াইলে আমরার ইমান থাকে না। বাস্তব বুঝি না অবাস্তব? এই জন্য আমি প্রথমে বলছি যে ইমানের ওয়াজ করা খুব বেশি জরুরি। এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, তোমরা ইমান আনো তাদের মতো। তারা কারা? যেমন ফেরাউনের দাসী অথবা আসিয়া, যখন দাসীরে হত্যা করা হলো, ফেরাউন গর্বের সাথে গিয়া আসিয়ার কাছে কইতেছে, আসিয়া শুনছ খবর? বলে কি? বলে আমরার ঘরে যে খাস করতো মহিলা, বলে হ, মাইরা লাইছি তো। বলে কেড়ে মারছ? হয় সে আমারে খুদা মানে না। এটা কি তুমি জানো? হয় এটা তো আমি জানি, আমার যে খুদা মানে না এটা আমি আগের থেকে জানি। ফেরাউন হয় ঘটনা কি তা তুমি জানো কেমনে? তো জানি সে তো আপনার খোদা মানে না, তুমি এত কিছু জানো, খার খোদা মানে? উনি একত্ববাদী খোদার উপরে ইমান আনছে, মূসা পয়গাম্বরকে পয়গাম্বর মানে।